ইংল্যান্ডের বিরুদ্ধে এত ছক্কা বর্ষণ কীভাবে? রহস্য ফাঁস করলেন টিম ইন্ডিয়ার head sir. Bharat England test series শেষ হয়েও যেন শেষ হয়নি। পাঁচ টেস্টের সিরিজে দু দল মোট একশো দুইটি ছক্কা হাঁকিয়েছে, যা বিশ্ব রেকর্ড। এর আগে কোনো টেস্ট সিরিজে এতগুলো ছক্কা হয়নি। রোহিত শর্মার ভারত বাহাত্তরটি ছক্কা হাঁকিয়েছে, অন্যদিকে ইংল্যান্ড মেরেছে তিরিশটি। সিরিজে এতগুলো ছক্কা কীভাবে মারল ভারতীয় দল? সিরিজ শেষের পরে ভারতের হেড স্যার রাহুল দ্রাবিড়কে বলতে শোনা গিয়েছে, দলের ছেলেদের আমি নিজের ব্যাটিং দেখাচ্ছিলাম, ছেলেরা দেখছি এখন ছক্কা মারতে শুরু করে দিয়েছে। রাহুল দ্রাবিড় রসিকতা করে নিজের খেলার জীবনের ব্যাটিং প্রসঙ্গ টেনে এনেছেন। ভারতীয় ব্যাটারদের ছক্কা হাঁকানো দেখার পরে টিম ইন্ডিয়ার হেড স্যার স্বয়ং বলেছেন, দেখতে অবিশ্বাস্য লাগছে, এই দিকটা অন্য এক উচ্চতায় পৌঁছে গিয়েছে। আমাদের দলে রোহিত শর্মার মতো একজন রয়েছেন যিনি দেশের সর্বকালের সেরা সিক্স হিটার। ছেলেদের ছক্কা মারার ক্ষমতা, দক্ষতা এক কথায় অসাধারণ। ওরা যখনই মারে তখনই মনে হয় বল বাইরে যাবে। রোহিত শর্মা দলে থাকলেও ছক্কা মারায় মুন্সিয়ানা দেখিয়েছেন যশস্বী জয়সওয়াল। নটি ইনিংসে ছাব্বিশটি ছক্কা মেরেছেন যশস্বী। সাতশো বারো রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনিই। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।